আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ১৮,০০০ কর্মীকে প্রবেশের সুযোগ দিতে মালয়েশিয়ার প্রতি প্রধান উপদেষ্টার আহ্বান। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বেগম খালেদা জিয়ার আপিলের রায় বুধবার। বাংলাদেশ-পাকিস্তান সরাসরি ফ্লাইট চালুর ঘোষণা। শেখ হাসিনার দেওয়া সুবিধায় সীমান্তের ১৬০ স্থানে ভারতের বেড়া রিজভী। দ্রুত নির্বাচনের ব্যবস্থা না হলে আন্দোলন, অলি আহমদ। মাদক নিয়ন্ত্রণ কার্যালয়ের ডিসপ্লেতে এবার ভেসে উঠল ছাত্রলীগ আরো ভয়ঙ্কর রূপে ফিরবে। ওবায়দুল কাদেরের নির্দেশে ১৭ বছর নোয়াখালীতে ওয়াজ-মাহফিল বন্ধ ছিল। ফের শৈত্যপ্রবাহ শুরু, একদিনে তাপমাত্রা কমল ৪ ডিগ্রি। সড়ক দুর্ঘটনায় আহত রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষকের মৃত্যু। ৩০ বছরের সংসার জীবনের ইতি টানলেন পেপ গার্দিওলা। ভুল করে ১৬ বেসামরিককে হত্যা করল নাইজেরিয়ার সেনাবাহিনী। রেমিটেন্সে আরব আমিরাতকে পেছনে ফেলে শীর্ষে যুক্তরাষ্ট্র। দক্ষিণ আফ্রিকায় সোনার খনিতে শতাধিক শ্রমিক নিহত। এবং নিয়ন্ত্রণে আসেনি লস অ্যাঞ্জেলেসের দাবানল, ঝোড়ো বাতাসে ভয়াবহতা বৃদ্ধির শঙ্কা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা ইস্যুর আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাই কমিশনার মোহাম্মদ সুহাদা ওথমান। এ সময় প্রধান উপদেষ্টা এ প্রসঙ্গ উত্থাপন করেন। গত বছরের মে মাসে দেশটিতে প্রবেশের সময়সীমার সুযোগ হারানো ১৮,০০০ বাংলাদেশি কর্মীর প্রবেশের ব্যবস্থা করতে হাই কমিশনারকে অনুরোধ জানান প্রধান উপদেষ্টা। বহুল আলোচিত জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সাজা বাড়িয়ে হাইকোর্টের দেয়া ১০ বছরের কারাদণ্ডের রায়ের বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আপিল আবেদনের ওপর শুনানি হয়েছে। বুধবার রায় ঘোষণা করা হবে। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ শুনানি শেষে রায়ের জন্য এদিন ধার্য করেন। এর আগে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে খালেদা জিয়ার করা লিভ টু আপিল ১১ নভেম্বর মঞ্জুর করে ১০ বছরের কারাদণ্ড স্থগিতের আদেশ দেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ বিচারপতির আপিল বিভাগ। চলতি বছরই বাংলাদেশ থেকে সরাসরি পাকিস্তানে ফ্লাইট চলাচল শুরু হবে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ। সোমবার রাজধানীর একটি হোটেলে ঢাকা সফররত পাকিস্তানি ব্যবসায়ীদের সঙ্গে আয়োজিত মতবিনিময় সভায় একথা বলেন তিনি। সভায় পাকিস্তানের Federation of Pakistan Chamber of কমার্সের সভাপতি আতিফ একরাম শেখ বলেন, সমুদ্র ও আকাশপথে সরাসরি যোগাযোগের সুযোগ না থাকায় এতদিন বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে প্রত্যাশা অনুযায়ী বাণিজ্য বাড়েনি। তিনি বলেন, দুই দেশের মধ্যে বাণিজ্যে পাকিস্তান অনেকটা সুবিধাজনক অবস্থানে আছে। তবে এখন থেকে আমরা বাংলাদেশি পণ্য আমদানিতে সর্বোচ্চ গুরুত্ব দেব। পর্যটন সহ জনগণের মধ্যে সম্পর্ক জোরদারের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়বে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া সুবিধা কাজে লাগিয়ে বাংলাদেশ সীমান্তের ১৬০ জায়গায় ভারত কাঁটাতারের বেড়া দিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয়তাবাদী রিকশা, ভ্যান, অটোরিকশা চালক শ্রমিক দলের উদ্যোগে অনুষ্ঠিত দোয়া মাহফিলে তিনি এ অভিযোগ করেন। রিজভী বলেন, শেখ হাসিনা ২০১০ থেকে ২০২৩ সাল পর্যন্ত যেভাবে ভারতকে সুবিধা দিয়েছেন, সেই সুবিধার কারণে অসম যে কাজগুলো করেছে, দুটি স্বাধীন দেশের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে যে কাজগুলো করা যায় সেটা না করে জোর করে কাঁটাতারের বেড়া লাগিয়েছে। আপনাদের আমরা বলে রাখি, ১৬০টি জায়গায় শেখ হাসিনা সুবিধা দেওয়ার কারণে আমাদের সার্বভৌমত্বকে দুর্বল করে সেই ১৬০ জায়গায় কাঁটাতারের বেড়া দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার জন আকাঙ্ক্ষা অনুযায়ী দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা না করলে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। আমাদের এখন মূল বিষয় হচ্ছে একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচন। সোমবার রাজধানীর মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, ৫ অগস্ট এমনিতেই বিজয় অর্জন হয়নি। আমরা যারা বিরোধী দলে ছিলাম, আমাদের অনেকের বিরুদ্ধে ৩০০, ৪০০ এমনকি ৫০০ পর্যন্ত মামলা হয়েছে। ৫ অগস্ট বিজয় এসেছে রাজনীতিবিদদের শ্রমের কারণে। তাই আমাদের সর্বাগ্রে দাবি হলো জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচিতরা সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার নির্বাচন কবে হবে, কিভাবে হবে, অন্যথায় আন্দোলনে নামতে বাধ্য হব। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গেন্ডারিয়া ঢাকা কার্যালয়ের ভবনে লাগানো মাদক রোধক ডিসপ্লেতে ভেসে উঠেছে আওয়ামী লীগ আরো ভয়ঙ্কর রূপে ফিরবে, ছাত্রলীগ আরো ভয়ঙ্কর রূপে ফিরবে। স্থানীয়দের দাবি, ঢাকা বিভাগীয় কার্যালয়ের অতিরিক্ত পরিচালক শওকত ইসলামের ইন্ধনে এটি ঘটেছে। সোমবার উত্তেজিত জনতা কার্যালয়ের সামনে জড়ো হয়ে শওকত ইসলামের অপসারণ এবং মহাপরিচালকের পদত্যাগ দাবি করেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নির্দেশে গত ১৭ বছর নোয়াখালীতে ওয়াজ-মাহফিল বন্ধ ছিল বলে অভিযোগ করেছেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য গোলাম মমিত ফয়সাল। তিনি বলেন, কোনো ওয়াজ-মাহফিল করতে গেলে তারা বাধা দিত। কোনো ভালো বক্তা আসলে সেখান থেকে পুলিশে দিয়ে ধরে নিয়ে তাদেরকে কারাগারে পাঠানো হতো। সোমবার রাতে নোয়াখালীর কবিরহাটের বাটইয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পৌষের শেষ দিনে আবারও মৃদু শৈত্যপ্রবাহ শুরু হয়েছে পঞ্চগড়ে। একদিনের ব্যবধানে তাপমাত্রা কমল ৪ ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার সকাল ৬টায় সর্বনিম্ন তাপমাত্রা ৯.৮ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এর আগে সোমবার ১৩.৯ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। তাপমাত্রা ৮ থেকে ১০ ডিগ্রি সেলসিয়াস হলে সেটিকে মৃদু শৈত্যপ্রবাহ বলা হয়। এছাড়া ৬ থেকে ৮ ডিগ্রি সেলসিয়াসে নামলে মাঝারি শৈত্যপ্রবাহ এবং ৪ থেকে ৬ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে সেটিকে তীব্র শৈত্যপ্রবাহ বলা হয়। আর তাপমাত্রা ৪ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেলে হয় অতি তীব্র শৈত্যপ্রবাহ। সে অনুযায়ী আজ সকালে মৃদু শৈত্যপ্রবাহ বইছে পঞ্চগড়ে।
সড়ক দুর্ঘটনায় আহত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর পুরঞ্জিত মহলদার মারা গেছেন। সোমবার দিবাগত রাত ২টা ৩৫ মিনিটের দিকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মঙ্গলবার সকালে এই তথ্য নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক ডক্টর আক্তার হোসেন মজুমদার। স্ত্রী ক্রিস্তিনা সেরার সঙ্গে ৩০ বছরের সংসার জীবনের ইতি টানলেন ম্যানসিটি বস পেপ গার্দিওলা। স্প্যানিশ সংবাদ মাধ্যমের বরাত দিয়ে খবরটি নিশ্চিত করেছে ব্রিটিশ গণমাধ্যম সানডে মিরর। বিচ্ছেদ হলেও তাদের মধ্যে এখনো ভালো সম্পর্ক আছে। সবশেষ বড়দিনে তাদের এক মেয়েকে নিয়ে থিয়েটারে দেখা গেছে তাদের। ভীষণ বাজে সময়ের মধ্য দিয়ে যাওয়া ম্যানচেস্টার সিটির কোচ গার্দিওলা ২০১৪ সালে সেরার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তবে তারা একসঙ্গে থাকা শুরু করেন ১৯৯৪ সাল থেকে। তাদের সংসারে ৩টি কন্যা সন্তান রয়েছে। নাইজেরিয়ার বিমান বাহিনীর ভুলে প্রাণ গেল ১৬ জন বেসামরিকের। তাদেরকে অপরাধী চক্রের সদস্য মনে করে বিমান হামলা চালানো হয়েছিল। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, জামফারা রাজ্যের জুরমি এবং মারাদুন এলাকায় সংঘটিত হয় এই হামলা। নিহতরা ছিলেন স্থানীয় প্রহরী দলের সদস্য। ঘটনার সময় একটি সশস্ত্র ডাকাত দলের আক্রমণ থেকে তারা নিজেদের রক্ষা করেছিলেন। স্থানীয়রা জানান, গ্রামবাসী ১৬টি মৃতদেহ উদ্ধার করেছে এবং গুরুতর আহত আরো বেশ কয়েকজনকে হাসপাতালে নিয়ে গেছে। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতকে পেছনে ফেলে সবচেয়ে বেশি প্রবাসী আয় প্রেরণকারী দেশের তালিকায় উঠে গেছে যুক্তরাষ্ট্র। দেশটি থেকে প্রবাসী আয় আসা ধারাবাহিকভাবে বাড়ছে। টানা ৩ মাস ধরে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র। গত অগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী আয় আসা বেড়ে গেছে। চলতি ২০২৪-২৫ অর্থ বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বর এই ৩ মাসের প্রবাসী আয় সংক্রান্ত বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এতে দেখা যায়, ওই ৩ মাসে যুক্তরাষ্ট্র থেকে প্রায় ১৪০ কোটি মার্কিন ডলারের প্রবাসী আয় এসেছে। দক্ষিণ আফ্রিকার একটি পরিত্যক্ত সোনার খনিতে আটকে পড়া শতাধিক শ্রমিক নিহত হয়েছেন। খনির শ্রমিকদের নিয়ে কাজ করা সংস্থা mining affected communities United in Action এ তথ্য জানিয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, উদ্ধারকারীরা বেশ কয়েকজনের মরদেহ উদ্ধার করেছে। উদ্ধার অভিযান এখনো চলছে। ভেতরে আরো অনেক শ্রমিক আটকা রয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। সপ্তাহ পেরিয়ে গেলেও যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের দাবানল এখনও নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়নি কর্তৃপক্ষ। উল্টো ঝড়ো বাতাসের পূর্বাভাসে নতুন করে দেখা দিয়েছে শঙ্কা। আগুনের ভয়াবহতা বৃদ্ধির আশঙ্কায় দক্ষিণ ক্যালিফোর্নিয়ার শহরটিতে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। মঙ্গলবার এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ। কর্তৃপক্ষ বলছে, সবচেয়ে ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়া প্যালিসেডস এবং ইটনের দাবানল নিয়ন্ত্রণে অগ্রগতি হচ্ছে। তবে লস অ্যাঞ্জেলেস কাউন্টির ফায়ার সার্ভিস প্রধান অ্যান্থনি ম্যারন সেখানকার বাসিন্দাদের যে কোনো সময় সরিয়ে নেওয়ার নির্দেশ মেনে চলতে প্রস্তুত থাকতে বলেছেন।
আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।